হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি একটা নর্মাল বোতল দিয়ে কি করে একটা ফুলদানি তৈরি করলাম সেটাই আজকে দেখাবো। তো দেখতেই পাচ্ছ এটা একটি ফেলে দেওয়া বোতল। তো এর ওপর এর ওপর একটি আর্ট আমি দেখাবো, তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করো। তো প্রথমে আমি একটা নিয়ে নেব ফেব্রিক লাল রঙের। তো ওটা দিয়ে প্রথমে পুরো বোতলটা আমি কভার করব। তো দেখতেই পাচ্ছ আমি এটা কিভাবে কালার করছি। তো তোমরা দেখতে থাকো পরের স্টেপগুলো। আমি যে ব্রাশটা নিয়েছি সেই ব্রাশটা এটা রং করা না, আমার বরকে আনতে বলেছিলাম তো কিন্তু বুঝতে পারিনি, তবে সেটা দিয়ে রং করা গেছে, রং করে দিয়েছি। তো প্রথমে এক স্টেপ দিয়ে বোতলটা রেখে আবার তার ওপর লেয়ার দিতে হবে। তো এইভাবেই রং করতে হবে। তারপর আমরা যে শ্যাম্পু ইউজ করি তো তার পাতাটা আমরা ফেলে দিই প্যাকেটটা, তো সেটাই সেটাই কিভাবে আমি কাটিং করেছি তো তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো ভালো করে। তো আমার কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো একটু ভালো করে মুছে নিতে হবে যাতে কাটার সময় কোনো অসুবিধা না হয়। তারপর এটি ভালো করে ফোল্ড করে নিতে হবে। ফোল্ড করে আমাদের আবার কাটিং করতে হবে একটা হার্ট শেপে। তো আমার কাটা হয়ে গেছে। তারপর বোতলটা শুকানো হয়ে গেছে। এদিকে শুকানোর পর ওই হার্ট শেপের যেইগুলো আমি কাটিং করেছি সেগুলো একটা একটা করে বোতলের গায়ে আমি লাগিয়ে নিচ্ছি। তো এরকমভাবে পুরো বোতলে আমি কভার করব। তো তোমরা দেখতে থাকো। তো করা হয়ে গেছে আমার, আমি দেখাচ্ছি। তো তারপর একটা ব্রাশ আমি নিয়েছি, তো ব্রাশে আমি ফেব্রিক লাগিয়ে নিয়েছি। তো তারপর হাত দিয়ে আমি এরকম করছি, তো তোমরা দেখতে থাকো, দেখলে তোমরা বুঝতে পারবে আশা করি। তো পুরো বোতলটাই এইভাবেই আমি কভার করব। তো তো একটা একটা করে আমি এইভাবে কভার করছি। তো তারপর আমার করা হয়ে গেছে। হার্ট শেপের এই যেগুলো আমি বোতলের গায়ে লাগিয়েছিলাম, তো সেগুলো আস্তে আস্তে তুলে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ বোতলের গায়ে একটা সুন্দর ডিজাইন তৈরি হয়েছে। তো তোমরা বাড়িতে করতে পারো, দেখতে বেশ ভালো লাগছে। ঘরে সাজিয়ে রাখতে পারো। একটি ফুলদানি তৈরি হয়েছে। আশা করি সবার ভালো লাগবে, সবার ভালো লাগবে। তো ভিডিওটা আমি ফার্স্ট টাইম করলাম, কেমন হয়েছে তোমরা সবাই জানিও। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিও এবং একটি লাইক দিয়ে দিও।